মনে করো বাবাই ফোন দিছে, ওর বাবার প্রতি ওর এত নেশা, একবার কথা না বলবো তার সাথেও কথা বলতে চায় না। মাদ্রাসায় পড়াবো, আমার মেয়েটা যখন দুই তিন না দিছে তখন আল্লাহকে বলছিলাম, আল্লাহ আমাকে মাদ্রাসায় পড়াবে না এমনি মানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম। তো প্রথমে বলে নেই, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আমি একটু বাইরে যাব, তো চিন্তা করলাম আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করি। আপনারা আন্দাজেই অনেক কিছু বলছেন আমাকে, তো অনেকে ভালো কমেন্ট করছেন, অনেকে আমাকে খোঁচা দিয়ে কমেন্ট করছেন, আমাকে দোষারোপ করছেন। তো আসলে দেখেন, আপনাদের একটা কথা বলি, যার যার জায়গা থেকে সে সেই বুঝে। অনেক কিছু শেয়ার করি, অনেক কিছু করি না, যতটুকু করি অতটুকু মধ্যে কোনো ভুল ত্রুটি হয় কিনা সেটাও জানি না। তো যাই হোক, বলি যে আপনারা তার আগে বলি, এখন কিন্তু আমি একা না, আমার একটা মেয়ে আছে। একটা মেয়ের সন্তান হওয়ার পরে তার জীবনে কিছুই থাকে না, তার জীবনে সব সুখ দুঃখ সব কিছুই তার সন্তানের উপর চলে যায়। তো এখন কথা বলি যে আমার সন্তানের যদি কোনো কিছু হয়, আমার সন্তানের প্রতি যে অবহেলা করব, সে যে কোনো ব্যক্তি হোক না কেন, আমার মা বাপ হোক বা আমার যে কোনো আত্মীয় স্বজনই হোক না কেন, সেটা কিন্তু আমি মাইনা নিতে পারবো না। কারণ আমি কান্না করলে অনেক খুশি হয়, আর বাবা যদি আমার দুষ্টামি করে মারে না, ও খটখটে হাসে। ছবিতে মানে ওর ফেস দেখা যাইতেছে, তো ও পুরা মানে আতঙ্ক হয়ে যাইতেছে। কে বাবা ওইটা? কে মা? কাকে দেখা যাইতেছে? তোমার মাকে দেখা যাইতেছে? আম্মুকে? এটা দুই আম্মুকে দেখা যাইতেছে। কে দেখি তো, দেখি তো, দুব্বা দুব্বা তুমি?
কি রে দব্বু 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 টুপ্পা আমা গো মাইয়া লাইলো মাইয়া লাইলো মাইয়া লাইলো দব্বু। ফোন দেখলে মনে করো বাবার ফোন দিছে, ওর বাবার প্রতি ওর এত নেশা, মানে কি বলবো, ওর অনেক অভিমানও হইব, প্লাস ওর অনেক মানে ওর সাথে যে সাইডটা একবার কথা না বলবো তার সাথে ও কথা বলতে চায় না। ওই দিন ওর বাবা ওর রাইখা রাত্রে চলে গেছে, সকালে উঠা ফোন দিছে পরে আর মানে দশ মিনিট পর্যন্ত ওর বাবা ডাকলো, তাকাই দেখলো না, মানে এই অবস্থা। আবার আমার মা বা আমার আব্বু সকালে উঠা যদি না দেখে বা একবার দেখছে কুলে নেয় নাই, তারপরে আর মানে তার কাছে যাইব না আর তার দিকে ফিরাও তাকাইব না, এই অবস্থা ওর। এখন থেকে অনেক অভিমান করে, মানে ওর অনেক কষ্ট মনে হইব মনে হয়, মানে ওকে তাহলে আমি তাকাইলাম বা আমি যাইতেছিলাম আমার নিলা না, আর যাইতেছে না। ও কথা বলে মাম্মা, কথা বলে কথা বলে, ওই যে ওই যে ওই যে কথা বলো কথা বলো, বলো হাই কেমন আছো। আমার মেয়েটার জন্য সবাই একটু দোয়া করবেন, জানি সব সময় সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ নেক হায়াত দান করে। আর আমার মেয়েটাকে নিয়ে অনেক স্বপ্ন আমার, আমার ইচ্ছা আছে আমার মেয়েটাকে আমি মাদ্রাসায় পড়াবো। আমার মেয়েটা যখন দুই তিন বছর বা চার বছর হয়ে যাবে তখন থেকে আমি এত দিন অবধি যদি আমার চ্যানেল থাকে করব, আর না থাকলে তো নাই, তারপরে আর আমি চ্যানেল চালাবো না, কারণ তখন আমার মেয়েকে আমি মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করব। যখন আল্লাহ পাক না দিছে তখন আল্লাহকে বলছিলাম, আল্লাহ আমাকে প্রথমে একটা সন্তান যেই দেখ না কেন আমি মাদ্রাসায় পড়াবো, দিনদার বানায় তুমি পাঠাইও। জানি না আল্লাহ কি মানে কি ভাগ্য নিয়ে আসছে, তবে চেষ্টা করব। চেষ্টা করা তো আর ভুল না, তো চেষ্টা করব। আমার দিক থেকে আমি অনেক চেষ্টা করবো আমার মেয়েটাকে একটু মাদ্রাসায় দেওয়ার জন্য, কিন্তু ওর বাবা বলে যে মাদ্রাসায় পড়াবে না, এমনি মানে আরবি পড়াবে, কোরআন শরীফ পড়াবে, কিন্তু স্কুলে দিবে। কিন্তু আমার ইচ্ছা আছে, কিন্তু তারপর যায় না, তার সন্তান সে যেটা বলবে তার অবধি তো আমি কিছু বলতে পারবো না। তারপর চেষ্টা করব, কারণ আল্লাহর কাছে যা বইলা নিয়ে আসছি আল্লাহ বেজার হইতে সময় লাগে না। চেষ্টা করব, আপনারা দোয়া করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন আমার মেয়েটাকে যেন আমি দিনদার পথে মানুষ করতে পারি, আর আমি নিজেও মানুষ হইতে পারি। এখন আমি একটা অমানুষই বলা যায়, কারণ এসব করা একদমই ভালো না, এটা জানি যাই না, অনেক গুনাহ করি, কিন্তু কিছু করার নাই, আমি পরিস্থিতি শিকার বাধ্য। কিন্তু মেয়েটা যখন কথা বলতে পারবে, বুঝবে, তখন আমি বাধ্য হইলেও আমি সব কিছু ছাইরা দিব। প্রয়োজনে আমি নিজের গায়ে খাইটা কাজ কইরা তারপরে আমার মেয়েকে মানুষ করবো, কিন্তু তারপরে এই দিকটা আমি ছাইরা দিব।
এই দেখেন পাখি থেকে চিরমিচির করতেছে, ও তাকায় তাকায় দেখতেছে। আর ঘরটা খোলা মানে দেখলে মানে ওই ঘরে থেকে আমরা তো ওই সামনে যেটা দেখা যাইতেছে ঘর, ওই ঘরে থাকি। মাও এতদিন আমাদের সাথে থাকছে, এখন মানে মা আলাদা ঘরে থাকে। আগে আমরা যে ঘরে থাকতাম এই ঘরে আমি মানে প্রায় সাত আট বছর হয়ে গেছে এই ঘরে থাকি নাই। এই ঘরে থাকতে এখন আমি ঘুমাইলে আমার কেমন জানি ভয় কাজ করে। মা থাকে, কিন্তু মা বলে এই ঘরে থাকতে, মা আমার সাথে ওই ঘরে এজন্য কতদিন থাইকে আসছে। তো এখন হলো এ ঘরে আমার থাকতে ভয় লাগে, এজন্য থাকি না। আমার মেয়েটা ওই ঘর থেকে যখন বের হয়, আমার মাই বেশিরভাগ, ওরা অনেক সকালে উঠে তো মা উঠা ওর শব্দ পাই যে নিয়ে আসে। দু একদিন যদি মা না নিয়ে আসে ও ঘর থেকে উঠা দেখবে যে দরজার দিকে তাকাবে, দরজা লাগানো দেখলে ওর মন খারাপ হয়ে যায়। এই দেখেন আজকে উঠা নানু সকালে মা মানে কুলে নিয়ে গেছে, অনেকক্ষণ রাখছে, রাইখা হলো সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে মা একটু কাজে গেছে, মা একটু কাজ আছে, একটু ঝামেলা হইতেছে, তো ওইটা নিয়ে একটু কাজে গেছে। তো আমার কাছে তখন হলো ঘুমাই গেছিল, মা যাইতো না, তাও ঘুমাই গেছে, এজন্য হলো মা গেছে। এখন ওইটা শুধু ঘরের দিকে তাকাইতেছে, কথা বলে। দেখেন ওই যে পাখি তো অনেক কিচিরমিচির করতেছে, তো ওই যেখানে কথা বলে। এই যে দেখেন আপনারা বললেন আমার মেয়ের মাথায় চুল নাই, এই দেখেন আমার মেয়ের মাথায় চুল আছে, কিন্তু বোঝা যায় না, পাতলা তো চুল। আমি পাখি, তোমার নান্নান কই? নান্নান আমার মা দেখলে বলবো নান্নান নান্নান। ও আচ্ছা, ওইখানে হলো আমার মার কাপড় দেখা যাইতেছে, মানে এজন্য ও কাপড়ের দিকে তাকায় তাকায় এমন করতেছে, আমি তো খেয়ালই করি নাই। কি আম্মু, ওই জায়গায় নান্নানের কাপড় দেখা যায়, নান্নানের কাপড় দেখা যাইতেছে এখানে, এজন্য এমন করতেছো?
নানি কই? নানি কই? নানি খুললা না? হ্যাঁ,
কুলায় না এখন তো সকালে খুললে মা থুইয়া গেল না, কই গেল?
গেল কই?
জাজিরা গেছে, জাজিরা গেছে।
খুললেছে খুললেছে খুললেছে।
এ বুড়ি কাকুলসো আম্মু ওকে না না আমার কাছে গেছো,
ও ও ও না না ও না না ভাই, না না ভাই, না।
আসো। দেখেন কেমনে মোবাইল দেখে, আগানোর চেষ্টা করে। আম্মু ঘুমাসো, ঘুমাসো, তাহলে ঘুরতে নিয়ে যাব। একটু ঘুমাসো, একটু ঘুমাসো, একটু ঘুমাসো মা। দেখেন কি দুষ্টামি করতেছে আম্মু। ঘুরতে নিয়ে যাবো, ঘুমাচ্ছো, ঘুমাচ্ছো, একটু ঘুমাচ্ছো, এই তো ঘুমাচ্ছেন। ঘুরতে যেতে চাও? তুমি কি ঘুরতে যেতে চাও? আম্মুর সাথে ঘুরতে যেতে চাও? হুম, তাহলে ঘুমাসো, তাহলে ঘুমাসো। আম্মু না ঘুমাসলে কিন্তু আম্মু ঘুরতে নিয়ে যাব না, ঘুরতে নিয়ে যাব না। ঘুমাসো, ঘুমাসো, তাড়াতাড়ি ঘুমাসো। দেখেন কি দুষ্টু করতেছে, গোসল করাই দিছি, খাবার খাইলো, এখন ঘুম আসে না। দুষ্টু, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, ঘুম আসে না। দুষ্টু মেয়ে, আমার দুষ্টু মেয়ে তা ঘুম আসে না। ওই যে, ওই যে, ওই যে মাথা উঁচু করে উঠে ফেলে। উপরে ফ্যান চলে, ওইটাই দেখে গুইরা গুইরা। কি মা, কি কি আম্মু, আম্মু রেডি হইছি? তোমার তো আগে রেডি করে দিছি, আগে রেডি করে দিছি না তোমাকে? তো মা আগে রেডি করে দিছি, আগে রেডি করে দিছি না? কি পাখি, কি?
আমার একে ঘুরতে গেছিলা, কোথায় গিয়েছো? কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলা? হ্যাঁ, কোথায় গে আমার রেখে গেছো? আপি, ও আপি আমার রেখে চলে গেছিলা আমার রেখা? হুম, আমার নাকি ঘুরে চলে গেছিলা? হুম, ও বেড়ার সময় আপুরা ছুঁই দিয়া দিছে, আপি আপি ছুঁই দিয়া দিছে। তো আপি ছুটি গুড, আমারটা গুড গুড, আমার নানুটা গুড, কোনো কান্নাকাটি করে নাই না।
আমার আপি, আমার আপি কোনো কান্নাকাটি নাই না, আপি তো কান্নাকাটি করে নাই, আপিও কান্না করে করে নাই, কোনো কান্না করে নাই, কোনো কান্না করে নাই। আমার আপি কান্না করবো কেন? আমার আপি কান্না করবো কেন? বড় আপি কান্না করে নাই, ছোট আপি কান্না করবো কেন? ও আমার আপিও কান্না করে নাই, হ্যাঁ আমার ছোট আপু কান্না করে নাই, বড় আপু কান্না করে নাই।
হ্যাঁ আব্বু হলো গাঙ্গের মাছ নিয়ে আসছে। দাঁড়া, পদ্মার মাছ নিয়ে এসছেন।
পদ্মার
কয় টাকার মাছ?
হুম দুশো
কয় টাকার? দুইশো টাকার মাছ। কয় কি? দাঁড়া, বাবুর পারবো না, আড্ডা পড়লে আপনি পড়ে যাবো গা।
না পারবো না,
দেখেন কত ট্যালেন্টেড। তুই আদায় পানি তুই সেকে সেকে বর বলত
তাহলে আমার আলতো লাগবো না।
আ তো আ তুই বল আতা এমনি তো জুবি বলে। মাছটা কাটটা রাখতে ভালো হইতো রে,
ফ্রিজ আছে
বলো কাটটা রাখলে ভালো হইতো। তোর মায় নাই, পানি ঢুকায় না। হ্যাঁ
পানি আনছি, পানি দোকান এবারে আছে দেখ।
তাহলে তোর বাপে কি এই মাছই পায়, অন্য মাছ পায় না?
না, ইসা মাছ পায় না, ইসা মাছ বালু নিচ্ছে না, বালু নিচ্ছে না।
ওদিনকে কতগুলো আনছিল, চারশো টাকার মেবি। তো আজকে আবার আনছি। এই মাছগুলো খাইতে মজাই লাগে। ধুন্দুল দিয়ে রান্না করবো নে, ধুন্দুল আছে কালকে আবার রান্না করবো কি। এই মাছ আবার ছোট ভাই খাইতেছে না, ওরে নিয়ে অনেক সমস্যা। আম্মু মানে হলো পায়ের উপরে বসাইছি, কেমন করতেছে কেমন করে, মানে মোবাইল ধরবে আর আমাদের ব্যাক ইয়ে কাভার কাভারে হলো গা ব্যাক সাইডে তো ইয়া লাগানো, ওর বাবার আর আমার ছবি দিয়া কাভার বানায় আনছি। এখন ওটা দেখলেই ও খালি ধরতে চায়। কি আম্মু কারে দেখা যায়?